সবাই মিলে লোভী ব্যবসায়ী করিমকে ধরে ফেলল। একজন রাগে কাঁপতে কাঁপতে বলল, এই যে করিম, তোমার বিক্রি করা দুধ কিনে আমার মেয়ে অসুস্থ হয়ে পড়েছে।
একজন বৃদ্ধ কাপা গলায় করিমকে জিজ্ঞেস করল, তোমার কি আল্লাহর ভয় নেই? অল্প লাভের লোভে তুমি মানুষের সন্তানের ক্ষতি করলে। আল্লাহ তো সব দেখেন। এই দুনিয়ায় না হলেও আখিরাতে এর জবাব তোমাকে দিতেই হবে।
করিম কিছুই বলল না, সে চুপচাপ বসে রইল। পরের দিন সে আবার দোকানে এলো, কিন্তু তার কাছে আর কেউ এলো না। সারা দিন বসে থেকেও একজন ক্রেতাও পেল না।
দিন গড়িয়ে সন্ধ্যা নামল। আকাশে ধীরে ধীরে অন্ধকার ছড়িয়ে পড়ল। একটার পর একটা দোকান বন্ধ হতে লাগল, কিন্তু করিম এখনও তার দোকানে বসে আছে। সে চারদিকে তাকায়, কেউ নেই। একদম।
ওইদিকে করিমের সব ক্রেতা একে একে রহিমের দোকানের দিকে চলে গেল। রহিমের দোকানে দিনে দিনে মানুষের ভিড় বাড়তে লাগল। প্রতিদিন তার বিক্রি আরও বেড়ে যেতে লাগল। সৎপথে ব্যবসা করার কারণে রহিম অল্প সময়েই অনেক টাকার মালিক হয়ে গেল। তার ঘরে এলো সুখ আর শান্তি। কিছুদিন পর রহিম একটি অনেক বড় ও সুন্দর দোকান খুলল। গ্রামের সবাই তাকে সম্মান করতে লাগল।
একদিন দুশ্চিন্তা আর টেনশনে করিমের শরীর ভেঙে পড়ল। লোভ আর অনুতাপের বোঝা আর সে সহ্য করতে পারল না। এভাবেই একদিন করিম মারা গেল। আর আল্লাহ সব সময় সৎ মানুষের পাশেই থাকেন। যারা সততার পথে চলে, আল্লাহ তাদের রিজিক ও সম্মান বাড়িয়ে দেন। তাই বলা যায়, লোভ পাপ, আর পাপের পরিণতি মৃত্যু।